আজকে চলে আসছি জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে আজকে আমরা ইউজ ফ্রিজ দেখাবো খুব ভালো কন্ডিশনের আর সম্পূর্ণ এই ভিডিওতে আমাদের সাথে রয়েছেন জাবের ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে পবিত্র জুমার দিন আজকে সবাইকে জুমা মোবারক সবাই আশা করতেছি ভালো আছেন খুব আনন্দে আছেন ঠিক আছে আজকে নতুন আইটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি নাইম ভাই চলে আসছেন আমাদের এই শোরুমে তো আজকের ভিডিওটা বিশেষ ডিসকাউন্ট থাকবে এবং বিশেষ ডিসকাউন্টের পরেও আরেকটু ধামাকাটা অফার থাকবে ভাই আজকে আবার কি ধামাকে দিবে বলুন তো হ্যাঁ আজকে এতদিন তো শুধু ডিসকাউন্ট করে দিয়েছি ফ্রিজের ভিতরে হ্যাঁ আজকে ডিসকাউন্ট থাকবে ভাই সাথে ভাই গিফট থাকবে গিফট প্রতিটা ফ্রিজের সাথে ভাই দেখেন কি নিয়ে ভাই এই যে ভাই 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 এটা তো তো আপনার ব্যাট ব্যাট মশা মারার এখন মনে করেন চারিদিকে ডেঙ্গু মশা বা ডেঙ্গু এটা প্রকোপ চলতেছে তো ওই কারণে আমি চিন্তা করে যে মানুষজন যাতে ডেঙ্গু থেকে বা মশা থেকে বাঁচে মানে বাঁচে বা একটু রেহাই বা একটু শান্তিতে থাকে সেই জন্য প্রতিটা ফ্রিজের সাথে ভাই একটা করে মশা মারার ব্যাট খুবই উপকারী জিনিস হ্যাঁ একদম মনে করেন নতুন ইনটেক আমি দিয়ে দিবো যে ঢাকার বাইরে আমরা ফ্রিজের ভিতরে দিয়ে আমার ভিডিও দেখে যারা আসবে ব্যাট পাবে এবং ডেলিভারি চার্জটা কিন্তু ভাই ফিফটি ডিসকাউন্ট দিতে হবে আচ্ছা ঠিক আছে আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে নাইন বাইয়ের ব্লগ দেখে ফোন করেছি তাদের জন্য মশা মারার ব্যাড ডিসকাউন্ট প্লাস ডেলিভারি চার্জ ফিফটি ফ্রি ফিফটি পার্সেন্ট ফ্রি ভাই রিস বলে ফার্স্টে এটা ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি খুবই সুন্দর ভাই রেড কালারের মধ্যে মানে একটা হাফ ডিপ হাফ নর্মাল খুবই সুন্দর ইতালিয়ান ব্র্যান্ড হ্যাঁ ক্যালভিনেটর ফ্রিজ এটা একটু দেখাই দিই ভিতর পার্টটা উপর হচ্ছে নর্মাল এবং নিচের পার্ট হচ্ছে ডিপ ডিপে আপনার তিনটা ডয়ার আছে বেশ বড় বড় ডয়ার একটা ডয়ারে প্রায় ত্রিশ কেজি প্লাস আসবে তিনটা ডয়ার এবং ভেজিটেবল বক্স ডয়ার ডিমের কাছি র্যাক ট্যাক সব কিছু অ্যাভেলেবেল ক্যালকুলেটর এই ফ্রিজটার প্রাইস ছিল আমাদের সতেরো হাজার টাকা আজকের অফার মূল্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার টাকা ভাই আচ্ছা ঠিক আছে চোদ্দ হাজার টাকা করে দিলাম আজকে মানে দামাদামি করবো না যা আছে তাই

প্রাইস আছে সতেরো টাকা আমাদের অফিসিয়াল প্রাইস এটাও ডিসকাউন্ট করে পনেরো টাকা করে দিলাম চোদ্দ হাজার ভাই হাজার করা যায় না ফিক্সড প্রাইস পাঁচশো ঠিক আছে এরপরে একটা ফ্রিজ দিচ্ছি এটা শার্প ব্র্যান্ডের জাপানি টেকনোলজি গ্যাস কম্প্রেশন সব অরিজিনাল এই ফ্রিজটা খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ শার্পের ফ্রিজ গুলো বর্তমানে খুব কম পাওয়া যাচ্ছে নন ফ্রস্টের ফ্রিজটা এটা ডিপটা হচ্ছে উপরে নর্মালটা হচ্ছে নিচে এটা রেগুলেটর সিস্টেম আছে ডিমের কাছে ডয়ার সবকিছু সব অ্যাভেলেবেল ফুল ফ্রেশ এভরিথিং কমপ্লিট এটা আঠারো হাজার পাঁচশো টাকা রেট আছে আমাদের অফিসিয়াল আজকের ভিডিও থেকে কল করলে একদম বাটার রেট পনেরো টাকা পনেরো হাজার পনেরো টাকা শার্পের এত বড় ফ্রিজ নন ফ্রস্টের পনেরো টাকা পাচ্ছেন এরপর ট্রান্সটেক ব্র্যান্ডের এই হচ্ছে ব্লু কালার মধ্যে কালারটা খুবই সুন্দর ভাই একটু ওই ফ্রিজটার সামনের লুকটা দেখায় দেন সামনে থেকে আসলে কিন্তু একদম চমৎকার ছোটর মধ্যে ছোটর মধ্যে খুবই সুন্দর এগুলো বেচালারা ইউজ করতে পারবে না বেচালার বা ছোট ফ্যামিলি যারা আছে সবাই ইউজ করতে পারবে নিচে ডিপ উপরে নরমাল নরমাল এবং ডিপে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে আপনারা খুব অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন এই ফ্রিজটার এমআরপি ছিল 15000 টাকা

এটা হচ্ছে নরমাল পাটটা হচ্ছে উপরে ডিপের পাটটা হচ্ছে নিচে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক হ্যাঁ যারা নিচে ডিপ প্রয়োজন তারা এই ফিচটা দেখেন এইটা কপার কন্ডেন্সার হতে আপনার এটা বিদ্যুৎ বিল খুব কম আসবে আর এটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা আজকে ডিসকাউন্ট প্রাইস ফিক্সড চোদ্দ হাজার টাকা তেরো হাজার পাঁচশো টাকা ভাই আরো পাঁচ আচ্ছা ঠিক আছে তেরো হাজার পাঁচশো টাকা নাইমের ব্লক থেকে কল করলে তেরো হাজার পাঁচশো টাকা ওয়াল্টনের ফিচটা হচ্ছে তেরো হাজার পাঁচশো ফিক্সড এরপরে আরেকটা একটা ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের আরেকটা কালার দেখেন খুব সুন্দর কালার কালারটা দেখলেই খুব দেখতে মন চায় আচ্ছা ব্লু কালারের মধ্যে ফুল প্রিন্টেড করা আছে খুবই ফ্রেশ কন্ডিশন আছে ওকে এটা ডিপটা হচ্ছে উপরের দিকে এটা চালু অবস্থা দেখেন কুয়াশা আসতেছে হ্যাঁ একদম বোতল টটল সব বরফ অবস্থায় আছে ভিউয়ারস এই যে দেখেন কুয়াশা বের হচ্ছে হ্যাঁ একদম বরফ মানে মাথা ফাটানো যাবে এত এত হার্ড হইছে একদম হান অনেকে জিজ্ঞেস করে থাকে পারফরম্যান্স কিরকম এটা দেখাই দিতেছে ভাই এটা হচ্ছে নরমাল এটা হচ্ছে উপরে ডিপ আজকের ভিডিও থেকে কেউ কল করলে মাত্র ষোলো হাজার টাকা দিচ্ছে ষোলো ষোলো হাজার টাকা পনেরো হাজার টাকা ভাই পনেরো হাজার টাকা করা যায় না এটা বারো সেফটি পনেরো হাজার টাকা করে দিলাম পনেরো হাজার টাকায় ওয়াল্টনের এত সুন্দর একটা ফ্রিজ যারা নেবেন তারা দ্রুত পনেরো হাজার টাকা ফিক্সড গ্যাস কমপ্রেশার ওরিজিনাল তারপর একটা ফ্রিজ দেখেছি এটা ওয়ালটন ব্র্যান্ডের এটা হচ্ছে এটাও কালারটা খুবই সুন্দর কালারটা রেড মানে কেমন এটা কালার পেঁয়াজ কালারের মতো এটা বলে পেঁয়াজ পেয়াজ কালার অনিয়ন কালার এটা প্রিন্টেড ফুল ফুল ছাপা আছে খুবই সুন্দর একটা কালার বারো সেফটির ফ্রিজটা এটাও ডিপ উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে নর্মাল এবং ডিপে অনেক জায়গা আছে এটাও গ্যাস কম্প্রেশন সব অরিজিনাল আছে আমরা নিলে আর ক্লিন ক্লিন করে দিব এই ফ্রিজটা এমআরপি আছে সতেরো হাজার টাকা বুঝেছি দাম বলতে হবে আমরা ডিসকাউন্ট করে একদম একদম কোনো দাম বলতে পারবো না পনেরো হাজার টাকা দিয়ে দিলাম পনেরো হাজার টাকা বেশি হয়ে যায় ভাই বেশি হয়ে যায় ভাই

করা জান কষ্ট চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো লাস্ট প্রাইস নাইম হাজার টাকা নিচে বিক্রি করে না চোদ্দ ভাই একটা বড় ফ্রিজ দেখাচ্ছি এটা হোটেলের জন্য ভাই বাসাবাড়ির জন্য হোটেলে ছিল রেস্টুরেন্টে ছিল অনেক বড় ফ্রিজ

বাইরে যেহেতু দেখেন ভিতরটা দেখেন একদম একদম একটা দাগ নাই ভাই ফ্রিজের মধ্যে একদম মনে করেন একটা স্পট যায় পারবো না ফ্রিজের ভিতরে বাইরে

একদম নতুন কন্ডিশনে আছে একদম নতুন কন্ডিশন জাপানি টেকনোলজি ভাই সবকিছু এখানে সার দিনে চলে আসবে দেখতে পারেন যারা মানে মিডিয়াম কন্ডিশন মানে বাজেট ছোট কিন্তু ভালো ফ্রিজ চান তারা দেখতে পারেন খুব ভালো এবং ব্র্যান্ডটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড তোশিবা জাপানি ব্র্যান্ড ভাই এটা প্রাইস আছে 22000 টাকা ভাই ডিসকাউন্ট বেশি করা যায় না 21000 করে দিলাম ভাই ভাই সমান সমান করে দেন ভাই পারমান করা যায় না ভাই এই ফ্রিজগুলো মার্কেট 25000 টাকা বিক্রি করা আজকে জুমার দিন ভাই করা যায় আচ্ছা 20000 20000 জান ভাইয়ের কথা রাখলাম 20000 টাকা 20000 টাকা তোশিবা ফ্রিজ ভাই ঠিক আছে এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি মেলিং স্টোন ব্র্যান্ড এটা ডিপ হচ্ছে নিচে নর্মালটা উপরে ডিপটা দেখাচ্ছি ডিপে চারটা ডয়ার আছে এবং ডয়ার গুলো খুলেও অনেকে ইউজ করতে পারো চাইলে আপনি ডয়ার ছাড়াও ইউজ করতে পারেন করলে পরিষ্কার করলে আরো ফ্রেশ হবে আমরা পরিষ্কার করলে একদম কম বাজেটের মধ্যে এটা ভাই পনেরো টাকা দাম বলা আছে বুঝছেন তারপর কিছু করা যায় না বারো হাজার দিলাম জানেন

ঠিক আছে এই ফ্রিজটা রেড কালার এই ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ চোদ্দ হাজার দাম দেওয়া আছে আজকের ভিডিও দেখে কল করলে মাত্র তেরো হাজার টাকা ফিক্সড তেরো হাজার টাকা তেরো হাজার আর না না ঠিক আছে আর পাঁচশো টাকা স্যার ভাই সাড়ে বারো হাজার টাকা ফিক্সড আর কোন দাবাদানি হবে না কিন্তু ভাই কিন্তু দিয়ে দিই দিতেছে মানে মাল দিয়ে দিই দিতেছে ভাই 12500 টাকা ভাই এগুলো 14 15 টাকা বিক্রি করছি ভাই এখন আপনার জন্য 12500 টাকা জান দিয়ে দিলাম চা 12500 টাকা ফিক্সড সুপার এস্টনের ফিস্টা খুবই মানে কালকে আসছে এটার জাস্ট একটা পা এক্সাইডে টু নিচে আছে এজন্য এই ফিস্টা আমরা এখনো ওয়াশ করে নাই ক্লিন করে নাই আমরা ওয়াশ টশ করে দেব এটা আমরা আজকে দিচ্ছি মাত্র 8000 টাকায় 8000 কিনা কম বিক্রি কম 8000 টাকা আছে আমাদের 7000 টাকা কিনা 8000 টাকা বিক্রি করতেছে 1000 টাকা লাভ ঠিক আছে এরপর একটা ইলেকট্রা ফ্রিজ দেখাচ্ছি খুবই ফুল ফ্রেশ কন্ডিশন একদম নতুন মতো কন্ডিশন আছে একদম নতুন একদম নতুন মানে একদম কোথাও কোনো দাগ নাই দুই সাইডে দুটো কার্ভ ডিজাইন আছে মানে ইলেকট্রার মধ্যে এত সুন্দর ফ্রিজ Samsung এটা কি Samsung ইলেকট্রনিক্স হ্যাঁ এটা নরমালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে একদম ফুল ফ্রেশ কন্ডিশন কেউ চাইলে টায়ার ফুল ইউজ করতে পারবে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে হ্যাঁ আপনার এই ফ্রিজটার প্রাইস দাও হচ্ছে 16500 টাকা

আমরা আজকের ভিডিও থেকে কল করলে মাত্র চোদ্দ হাজার পাঁচশো করে দেব তিন হাজার টাকা ডিসকাউন্ট চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ আচ্ছা ঠিক আছে ফিক্সড চোদ্দ হাজার টাকা একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং হাজার টাকা ফিক্সড এবং এটা কিন্তু লাগবে

আর পাঁচশো কমানো যায় না আচ্ছা ঠিক আছে বিশ হাজার টাকা যান বিশ হাজার টাকা এই ফ্রিজ ভাই একদম মানে পানির ডাবে ফ্রিজ বিশ হাজার টাকায় এত সুন্দর ফ্রিজ তবে কথা দিয়ে দেবো ভাই যে আমার ভিডিও দেখে যদি কোনো কিছু আবদার করে যে একটু কমা রাখেন মানে এটার পরেও যদি কিছু পারেন

নর্মাল এবং ডিপে অনেক জায়গা আছে অনেক জায়গা গ্যাস অরিজিনাল এই ফ্রিজের ষোলো হাজার এটা হচ্ছে নরমাল এটাও গ্যাস কম্প্রেস অরিজিনাল এই ফ্রিজটা প্রাইসটা হচ্ছে আঠার হাজার টাকা আজকের ভিডিও দেখে কেউ কল করলে মাত্র পনেরো হাজার টাকা ফিক্সড একটু কমা দেবে চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড চোদ্দ হাজার পাঁচশো ঠিক আছে ঠিক আছে এরপরে হিতাচ্ছি ভাই ডুয়েল ফ্যান কুলিং সিস্টেম ভাই সামনে থেকে দেখা দেন এই ফ্রিজ গুলা মানুষ ফোন দিয়ে খালি খুঁজতো ভাই ইনভার্টার ফ্রিজ আছে নাকি হিতাচ্ছি এখন হিতাচ্ছি ফ্রিজের দাম কত জানেন ভাই যেই ফ্রিজটা ছিল দুই লাখ সেটা হয়ে গেছে আড়াই লাখ মানে বাজেটের কারণে ট্যাক্সের কারণে সব দিক থেকে হিতাচ্ছি ফ্রিজের অনেক দাম বাড়ছে ভাই ওকে আমার কথা বিশ্বাস না হলে শোরুমে যে আলাপ করতে আপনি দেখতে পারেন এই ফ্রিজটা মার্কেটে ছিল এক লাখ আশি এখন এটা দাম বেড়েছে দুই লাখ দশ

এটাও ডুয়েল ফ্যান কুলিং সিস্টেম লেখা আছে এটা ইনভার্টার ফ্রিজ এটা চিট এটা 14 সেফটি ফ্রিজটা এই ফ্রিজটা প্রাইস আছে 22000 টাকা আজকের ভিডিও দেখে কল করলে একদম 20000 টাকা 20000 20000 দাম আদাবে হবে না 20000 হবে না আচ্ছা আর 500 কম দিলাম 19500 19500 ফিক্সড এটা চিট ইনভার্টার ইনভার্টার ফ্রিজ এরপরে আরেকটা ফ্রিজ আছে স্টারস্টেক ব্র্যান্ডের এটাও খুব ভালো একটা ফ্রিজ এটা জাপানি একটা ফ্রিজ চার্জটেক ব্র্যান্ডের নর ডিপটা অনেক বড় এবং নরমালটা অনেক বড় টেম্পার গ্লাস হেভি মজবুত একটা ফ্রিজ মানে দেখার মতো হেভি মজবুত একটা ফ্রিজ এই ফ্রিজটা যে নেবেন মানে আমার মনে হয় পাঁচ বছর কিছু করতে পারবেন না এই ফ্রিজটার প্রাইস দাও সতেরো হাজার টাকা আজকের ব্লক থেকে কেউ কল করলে মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার ষোলো হাজার টাকা মাত্র ষোলো হাজার টাকা ফিক্সড এই ফ্রিজের দাম চার্জটেক ব্র্যান্ডের হেভি ফ্রিজ একটা এরপরে একটা ফ্রিজ আছে এলজি এক্সপ্রেস স্কুল সেই ফ্রিজ ভাই এস কালারের মধ্যে এই ফ্রিজগুলো আনলেই থাকে না এটা আনার মাত্রই থাকে এগুলো যারা ব্যবহার করে তারাই বলে নরমাল হচ্ছে উপরে ডিপ হচ্ছে নিচে আর কেউ যদি ছাড়া ব্যবহার করতে পারবে টায়ার ছাড়া খুলে ব্যবহার করতে পারবে ডিপ নিচে এই ফ্রিজ প্রাইস ধর সতেরো টাকা আজকে ব্লক করলে একদম হাজার টাকা ফিক্স হাজার টাকা পনেরো হাজার টাকা ভাইয়া পনেরো করা যায় না আচ্ছা সেটা কেউ ফোন দিলে তার সাথে কথা হবে আপাতত পনেরো হাজার টাকা এই এলজি ফ্রিজ ফ্রিজগুলো ফিক্সড

আসেই না খুব মানে একদম রেয়ার নর্মাল দ্বীপ হচ্ছে এবং নর্মালটা হচ্ছে উপরে ঠিক আছে দেখাই হ্যাঁ নন ফ্রস্ট নন ফ্রস্ট নন ফ্রস্ট হ্যাঁ এই যে এখানে আপনি পানি দিবেন এখান থেকে পানিটা ওখানে সামনে যাবে হ্যাঁ ওকে এটাও খুবই ফুল ফ্রেশ কন্ডিশন আছে জাহাজের ফ্রিজ এই শিপের ফ্রিজটা 21 ফিটের ফ্রিজটা

আমার সাথে যোগাযোগ করলে আমরা পৌঁছে ইচ্ছুক হবে আর দুই হাজার টাকা দিতে হবে ভাই এটা কষ্ট হয়ে যায় ঠিক আছে ভাই আজকে আমি যা বলছেন তাই দিলাম বিশ হাজার টাকা ফিক্সড বিশ হাজার টাকা ফ্রিজ